Welcome to Joya Cooking House. প্রতিদিন রুটি বেলতে বেলতে যারা ক্লান্ত হয়ে পড়েছেন, আজকের রেসিপিটা তাদের জন্য। আর যারা ব্যাচেলার আছেন তাদের জন্য তো এই রেসিপিটা ভীষণই উপকারী। আজকের ভিডিওটা দেখার পর বেলাবেলির ঝামেলা ছাড়া আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারবেন নরম নরম ফুলকো রুটি। তো কিভাবে আমি এরকম রুটি বানালাম দেখতে চান তো? দেখতে হলে সাথেই থাকুন। এই চ্যানেলের ভিডিওটি সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ আমি রুটি করার জন্য কাচের বাটির এক বাটি ময়দা নিয়েছি। আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে ময়দায় দিয়ে দেব এক চা চামচ লবণ। আপনারা অবশ্যই লবণটা স্বাদ বুঝিয়ে দেবেন। ময়দার সাথে লবণটাকে মিক্সড করে নিয়ে পানি দিয়ে একটি গোলা তৈরি করে নেব। পানিটা অবশ্যই নর্মাল পানি ব্যবহার করবেন। আমি অল্প অল্প করে পানি দিয়েই গোলাটা করছি, এতে গোলাটা খুব বেশি পাতলা হয়ে যাবে না। রুটি বানানোর জন্য গোলাটা স্মুথভাবে রেডি করব, যেন কোনো লাম্পস না থাকে। গোলাটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করা যাবে না। একটা টিস্যুতে সামান্য একটু তেল লাগিয়ে ফ্রাই প্যানটা মুছে নিচ্ছি। আগে থেকে রেডি করে রাখা গোলাটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। একটি চামচের সাহায্যে গোলাটাতে রাউন্ড শেপ দিয়ে দেব। এ সময় অবশ্যই চুলাটা লো হিটে রাখবেন। রুটিটা পুরোপুরি সেট হয়ে আসলে চুলার হিটটা মিডিয়ামে দিয়ে দেবেন। রুটির এক সাইড ভাজা হয়ে আসলে অন্য সাইডে উল্টে দেব। রুটিটা উল্টে দেওয়ার কিছু সময় পর রুটিটা ফুলে উঠবে। রুটিটা অবশ্যই চেপে চেপে ছেঁকে নেবেন, এতে রুটিটা খুব সুন্দরভাবে ভাজা হবে। দেখেন এখানে আমার রুটিটা কত সুন্দরভাবে ফুলেছে। এভাবে রুটি বানালে রুটিগুলো খুব বেশি সফট হয় আর খেতে খুব বেশি ভালো লাগে। তো আমার এখানে একটা রুটি ছ্যাঁকা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি ফ্রাই প্যানটাকে সেই টিস্যুটা দিয়েই আমার মুছে নিচ্ছি। আমি আরও একটি রুটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমি যেভাবে রুটিটা বানাচ্ছি আপনারা একই প্রসেসে রুটিটা বানাবেন, তাহলে রুটিটা পারফেক্ট হবে। আমি এই রুটিকেও লো টু মিডিয়াম হিটে ভেজে নেব। আমি প্রতিদিন এই প্রসেস ফলো করেই কিন্তু রুটি বানাই, আর আমার রুটিগুলো সবগুলোই ফুলকো হয়। আর এই রুটিগুলো বানাতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, ঝটপট যখন তখন বানিয়ে নেওয়া যায়। এই রুটিটাও ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকেও উঠিয়ে নিচ্ছি। আপনারা যারা মোটেই রুটি বানাতে পারেন না, এই রুটিগুলো আপনারাও বানাইতে পারবেন। আমি এখানে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এক বাটি ময়দার গোলায় আমার এখানে আট থেকে দশটা রুটি হয়েছে। রুটিগুলো কিন্তু খুব পারফেক্টলি সফট হয়েছে। আমি আপনাদেরকে একটা রুটি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সফট আর সুন্দর হয়েছে। তো আমার মতো আপনারাও যদি বেলাবেলির ঝামেলা থেকে মুক্তি পেতে চান তাহলে এই প্রসেসেই রুটিটা বানাবেন। আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।